না, আমার ঈমান আছে কি না, আমার স্ত্রী হালাল আছে কি না। যাক মাশাআল্লাহ, তিনি আমাকে নিয়ে বেশ চিন্তিত এবং তিনি আহ আমাকে হয়তো কালেমা পড়ানোর জন্য মানসিকভাবে রেডি আছেন, এজন্য তাকে আন্তরিক ধন্যবাদ। এই যুগে এমন উপকারী বা কয়জনে করে। তো আমার ঈমান আছে কি না এটার ব্যাপারে আমি তো বললামই যে যেই কারণটা তিনি দেখালেন তার ব্যাখ্যা তো আমি স্পষ্টভাবে দিলাম। তারপরও যদি মনে হয় তার কাছে যে না আমি আর মুসলমান নেই, আমি কাফের হয়ে গিয়েছি, স্পষ্টভাবে ফতোয়া দিতে দ্বিধা নেই। অতীতে এমন বহুত হয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে তার জামানায় ফতোয়া দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। ইমাম ইবনু তাইমিয়াকে ফতোয়া দিয়ে জেলে এতবার ঢোকানো হয়েছে, আল্লাহর বান্দা লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছে। তো ফতোয়া তো রাজনৈতিক টুলস হিসাবে বহুত সময় ব্যবহার হয়। সম্প্রতি আমাদের সিলেটের এক মুফতি সাহেব ফতোয়া দিয়েছেন, জামাত ইসলামী সহ সমস্ত এই জোটের দলগুলোকে ভোট দেওয়া হারাম, চরমোনাই জোট থেকে বের হলেও তাদেরকেও দেওয়া হারাম, শুধু তার যে একটা দল আছে যারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ তাদেরকে দেওয়া হালাল। যদিও মজার বিষয়, তাদের দুই গ্রুপ মিলিয়ে পুরো বাংলাদেশে ক্যান্ডিডেট মাত্র পাঁচজন, তার মানে বাকি দুইশো পঁচানব্বই আসনে কাকে ভোট দিয়ে ইমান বাঁচাবে? তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে যারা জাতীয়তাবাদের আকীদায় বিশ্বাসী তাদেরকে ভোট দিলেই এটা হালাল হবে। এমনকি শুনেছি, আল্লাহ ভালো জানেন, সেই মুফতি সাহেবের আহ জামাই যারা লন্ডনে থাকেন, একজন জামাত ইসলামী করেন, একজন খেলাফত মজলিস করেন। তো যদি জামাত ইসলামের খেলাফত মজলিস করলে ইমান নাই থাকে, তাহলে ওনাদের জামাইদের ইমানেরই বা কি অবস্থা, এবং তাদের সঙ্গে মেয়েরা সংসার করলে তাদের কি অবস্থা, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তিনি প্রশ্ন করলেন, গণতন্ত্রের মাধ্যমে জুলুম দূর করা সম্ভব কিনা, গণতন্ত্রের মাধ্যমে শতলোকের শাসন কায়েম হবে কিনা। এগুলোর জবাব আমাকে জিজ্ঞেস না করে তিনি যেহেতু সগর্বে সবসময় পরিচয় দেন যে তিনি আহ মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ শাগরেদ, ওস্তাদের কাছে জিজ্ঞেস করলেই তো তিনি জানতে পারেন। এবং তিনি যেহেতু চরমোনাই সরাসরি না করলেও ইসলামী আন্দোলনকে অনেকটা সমর্থন করেন বা তাদের পক্ষ থেকে সমর্থিত বা তাদের সমর্থকরা তার আইডিতে ব্যাপকভাবে তাকে সমর্থন জুগিয়ে থাকে, যেভাবেই বলি না কেন তাদেরকে জিজ্ঞেস করলেই তো জানা যায়। এটা তো কোনো জামাতের ইস্যু না, এটা সব দলের কমন ইস্যু। আর বাস্তবতা হলো, আমি আগেও বলেছি, এখনো বলছি, চিরকাল বলবো যে একটা পূর্ণাঙ্গ বিপ্লব ছাড়া এই জাতির মুক্তি নেই। আজকেও আমি একটা এই যে তার সাথে কথা শুরু হওয়ার সম্ভবত চোদ্দ মিনিট আগে হবে সর্বোচ্চ, আমি একটা ফেসবুকে পোস্ট করেছি যে বাংলাদেশে একটা ব্যাপক গণজাগরণ তৈরি হচ্ছে এবং এটা হবে, এখান থেকে একটা রেভলিউশন, এবং সেই রেভলিউশনটা ইসলাম পন্থা রেভলিউশন হবে ইনশাআল্লাহ। তো সর্বদাই আমি কথা বলি যে আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, পূর্ণাঙ্গ একটা বিপ্লব, জাস্ট সংস্কার না। সংস্কার মানে হলো আগেরটা ঠিক রেখে ওই কোথাও হালকা পাতলা একটু আহ আকবর করলাম, একটু সংযোজন বিয়োজন পরিমার্জন করলাম, এটা না। আমি মনে করি একটা বিপ্লব, বিপ্লব মানেই হলো পুরোনোটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা, নতুনটা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। যেই বিপ্লবের স্বপ্ন নিয়ে এবারের আন্দোলনও হয়েছিল, ফ্যাসিবাদ উৎখাত হয়েছিল, যদিও না বিপ্লবী সরকার হয়েছে, না বিপ্লবের আশা পূর্ণ হয়েছে, অপূর্ণ রয়ে গেছে। এজন্য এটাকে আমরা গণ আন্দোলন বলি, বিপ্লবটা বলি না। তবে একটা বিপ্লব হবে দুদিন আগে বা পরে, সারা দেশে আমার আল্লাহ এই পরিবেশ করে দিবেন। ইমামরা বলতেন যে আল্লাহ যখন কোনো কিছু চান নিজেই সেটার উপায় উপকরণ তৈরি করে দেন। ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া আলাহু আসবাবা।
হ্যাঁ, আরেকটা পয়েন্ট তিনি বলেছেন যে আমার তো কারো কথার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই, বরঞ্চ কেউ আকাম করলে এটার দায় আমাকে কেন নিব। হ্যাঁ, কথা অবশ্যই সত্য, এই নীতিতে আমি বিশ্বাস করি। তিনি যে কয়েকজনের কথা কোট করলেন, এখানে জামাত ইসলামী করে এমন অনেকে অনেক কথাই বলতে পারে, সেগুলো আমাকে ডিফেন্ড করতে হবে এমন কোনো দায়, আটানা পয়সার দায় আমার নেই, এটা আমি কখনো করবো না। আমি তো সদা সর্বদাই সমালোচনা করে আসছি, আমার বাপ ভুল করলে আমি তারও সমালোচনা করবো এবং এতে আমি কোনো লজ্জাবোধ করবো না। কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়ে প্রথম খুতবার মধ্যে এই পয়েন্ট বলেছিলেন যে আমি যতক্ষণ সঠিক তোমরা আমাকে সাহায্য করবা, ফাআইনুনি, আর যখন আমি ভুল পথে চলে যাব তোমরা আমাকে সোজা করে দিবা। তো যেই ভুল করবে, আমরা উস্তাদের ক্ষেত্রে এই নীতি আমরা মানি যে উস্তাদের ক্ষেত্রে জাল্লাতের ক্ষেত্রে কারো অনুসরণ হয় না। এজন্য দেওবন্দি ওলামায়ে কেরামও কখনো সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতে গিয়ে তিনি যেভাবে মিলাদ কিয়াম করতেন, দেওবন্দিরা এটা করেন না। কেন? তারা মনে করেন এটা তার একটা বিচ্ছিন্ন মত, যে ক্ষেত্রে তিনি আহ অনুসরণীয় না। এরকম প্রত্যেকের বিচ্ছিন্ন কিছু মত থাকে, কার নাই, কোন আলেমের নেই। এজন্য তো ইমামরা ফতোয়া পড়তে গেলে আমাকে আমাদেরকে মূলনীতি শুরুতেই শেখানো হয় যে কেউ যদি বেছে বেছে ইমামদের, বড় বড় ইমামদেরও বিচ্ছিন্ন মত অনুসরণ করতে শুরু করে, সে কখনোই হকের উপর থাকতে পারবে না। কিন্তু তিনি যে প্রসঙ্গটা টানলেন যে শফিক সাহেব নাকি বলেছেন আমির জামাত যে ক্ষমতায় গেলে শরিয়া কায়েম করবেন না, এই কথাটা তিনি কোথায় বলেছেন?
হুম।
আদৌ যদি বলে থাকেন তাহলে তিনি এটা ভিডিও প্লে করে আমাদেরকে শোনাতে পারেন। হ্যাঁ, আমি নিজেও যোগদান যেহেতু আমির জামাতের হাতেই হয়েছে, ওই সময়ও তার সাথে আমার এটা আলাপ হয়েছে, তিনি কেঁদে ফেলেছিলেন। তিনি বললেন যে ইসলামী আন্দোলনের ভাইয়েরা আমাদের থেকে আলাদা হয়েছে, যাক এটা তাদের পলিটিক্যাল ডিসিশন, এবং পীর সাহেবের প্রতি আমি সর্বদা শ্রদ্ধা রাখবো, কারণ ঐক্যের এই ডাকটা মহাসম্মেলনে লাখো জনতার সামনে প্রথমে তিনি দিয়েছিলেন। তো যারা আমার উপর কখনো এক পয়সা অথবা কোনো সামান্যতম আহ কোনো অনুগ্রহ করে, আমি এটা চিরকাল কৃতজ্ঞ থাকি, চিরকাল স্মরণ রাখি। কিন্তু তিনি বললেন যে তাদের এক কেন্দ্রীয় নেতা তিনি যে সম্মেলনে বললেন যে জামাত থেকে আলাদা হয়েছে কারণ তারা বলেছে ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করবে না, তাদের আমির এই টাইপের কথা বলেছে। তিনি কেঁদে ফেলে বললেন যে একটা বার আমাকে অন্তত একটা ফোন দিত, এতদিন একসাথে আসা বসা ঘনিষ্ঠতা, একটাবার ফোন দিয়ে তারা নিশ্চিত হতো। যদি আমার মুখ থেকে এমন কথা বের হতো আমি ক্ষমা চেয়ে নিতাম, আমি আহ, এখনো মরে যাই নাই, আমি জাতির সামনে এটার জন্য প্রকাশ্যে ভুল স্বীকার করতাম যদি আমার এটা স্লিপ অফ টাং হয়েও থাকে। আর যদি আমি এটা না বলি তারা এটা ক্লিয়ার হতো, কিন্তু এটা না করে তারা যে কথাটা বললো এটা দুঃখ করে তিনি কেঁদে ফেললেন। তারপর আমি মনে করি আহ, যে এটা শুধু আমিরা জামাত বলে কথা না, সকলে মিলেও যদি ঘোষণা দেন যে আমরা শরিয়া কায়েম করব না, তাহলে এটার সঙ্গে কেউ একমত হবে না।
জি।
হ্যাঁ, এবং শরিয়া বলতে যদি এখানে শব্দের মারপ্যাচ খেলে, ওই যে বারবার বলছে যে আল্লাহর আইন চাই, তারা তো বলছে, কিন্তু শরিয়া শব্দটা কেন বলছে না? তো এখানে বুঝতে হবে যে এখানে শব্দ নিয়েই একটা এই জামানায় যে পলিটিক্স, এখন পলিটিক্সই হলো ন্যারেটিভের পলিটিক্স আর শব্দের পলিটিক্স। বিগত আমলে এক জঙ্গি ট্যাগ দিয়ে কি পরিমাণ রাজনীতি করলো আওয়ামী লীগ, শুধু জঙ্গি ট্যাগ, মানে কাউকে হত্যার জন্য কিছু লাগবে না, শব্দ একটা লাগিয়ে দিলেই চলবে। তো অনেক সময় এমন হয় আপনার বৃহৎ কাজ নষ্ট হবে জাস্ট একটা শব্দের জন্য। তো সাগর ভাই, শেষ পয়েন্টটা আমি শেষ করি। আপনি বলেছিলেন যে একটা ইসলামী দল থেকে অমুসলিম প্রার্থী হতে পারে কিনা, এটা প্রসঙ্গে আপনি বলেছিলেন। তো এটার জবাব আমি না দিয়ে রেজন রফিকে ভাই একটা কথা মাঝে বললেন যে যদি ইসলামী রাষ্ট্র হয় সেখানে যারা অমুসলিম থাকবে তারা স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করবে এবং তারা তাদের কথাগুলো তারা রাজনৈতিক দলও করবে, তাদের কথাগুলো রাষ্ট্রের সঙ্গে উপস্থাপনও করবে, যাতে করে তাদের আহ, যে কোনো ধরনের সংকট সমস্যা এগুলো রাষ্ট্র দূর করতে পারে। এই পয়েন্টটা তিনি যদি বলেন তাহলে যেই আসনে জামাতের অমুসলিম প্রার্থী আছে সেই আসনের মেজরিটি কারা? সেই আসনের মেজরিটি যদি মুসলিম হতো আর তাদের উপর কোনো অমুসলিমকে চাপিয়ে দেওয়া হতো তাহলে প্রশ্নটা যৌক্তিক ছিল। কিন্তু আজও আমি ওই সেই প্রার্থীর আসনের যিনি নির্বাচন কমিটির সদস্য সচিব, এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে পলিসি সামিটে আমার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, তিনি নিজে বললেন যে সেখানে সিক্সটি পার্সেন্ট ভোটারদের সিক্সটি পার্সেন্টই হলো হিন্দু ভোটার, সনাতনী ভোটার। তো তাদের প্রতিনিধি যেহেতু তিনি হচ্ছেন, ম্যাক্সিমামই যেখানে অমুসলিম, অর্থাৎ একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী, তাহলে সেখানে তাদের প্রতিনিধি হতে বাধা কোথায়? এবং তিনি যে প্রতিনিধি হচ্ছেন জামাতের পক্ষ থেকে, জামাতের যে মূলনীতিগুলো আছে, গঠনতান্ত্রিক যে ধারাগুলো আছে, এর সঙ্গে একমত হয়েই তো তাকে হতে হবে, এর বাইরে তো না। তিনি সেখানে গিয়ে ইসলামের বিপক্ষে আইনের পক্ষে কথা বলবেন এবং জামাত যে আদর্শ লালন করে সম্পূর্ণ এর বিরোধী কথা বলবেন, এর সুযোগই তো তার জন্য নেই। এমন হলে তো দলই তাকে রাখবে না, তিনি বহিষ্কৃত হবেন। তো তিনি তার যারা বাংলাদেশে সংখ্যালঘু জাতি আছে তাদের প্রতিনিধিত্ব করবেন, তাদের কথাগুলো তুলে ধরবেন। তো আফগানিস্তান একটা ইসলামী ইমারা হয়ে গিয়েছে, সেখানেও আপনারা দেখেছেন যে তাদের সরকারের ভেতরে, তারা দায়িত্বশীলদের ভেতরে শিয়া হাজারা গোষ্ঠীর লোকও রেখেছে, যারা মুসলমান কি মুসলমান না এটা নিয়ে সেই বিতর্কে আমি যাচ্ছি না, এটা রেজন রফিক ভাই আমার চাইতে আরো ভালো অবগত আছেন।
হুম।
এরকম গোষ্ঠী যাদেরকে অনেকে মুসলমান মনে করে না, তাদের প্রতিনিধি ইসলামী ইমারা আফগানিস্তানের ভেতরেও তারা ক্ষমতায় রেখেছেন। তাহলে কি বোঝা গেল যে প্রতিনিধি থাকা এটা দোষণীয় কিছু না। এবং তিনি যখন একটা ইসলামী সংগঠন থেকে প্রতিনিধিত্ব করছেন এটা তো আরো ভালো, কারণ তিনি এর ভ্যালুস